এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই ফুলের ডিজাইনের শাড়ি পরে রাস্তায় দাঁড়িয়ে ফটোশুটে দাঁড়া দিয়ে এবার চমক দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপুকে। হলুদ রঙের ফুলের ডিজাইনের শাড়ি পরে এবার ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। ফটোশুটটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে আলোচনায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। ফটোশুটটিতে দেখা যাচ্ছে এক হাত বুকের উপর রেখে অন্য হাত ঠ্যাঙের উপর রেখে অসাধারণ লুকেই তাকিয়ে আছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে হলুদ রঙের শাড়ি পরে ফুলের ডিজাইনে গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।